আসসালামু আলাইকুম। দুবাই বোরকা বিডি আপনাদের জন্য সেরা স্টক ক্লিয়ারেন্স নিয়ে এসেছে। দুবাই চেরি ফেব্রিক্সেরই রাফেল করা borka, যেটা জিপার রাফেল borka, ফ্রন্ট সাইডে গোল্ডেন কালারের চমৎকার একটি জিপার সহ আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকায় প্রোডাক্টটাকে পারচেস করতে চলে আসবেন আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। জিপার রাফেল বোরকার অনিয়ন কালারটা আমার হাতে, আমি দেখিয়ে দিব সবগুলো কালার আপডেট। মাত্র পাঁচশো টাকা করে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মিড কালারটা, লাইট মিড কালার, একদমই সেম ডিটেলসে প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র পাঁচশো টাকায়। অবিশ্বাস্য প্রাইস মূল্যে প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে। অফার থাকতে থাকতেই প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ কলিজা কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম। দেখিয়ে দিব সি গ্রিন কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন, সেম ডিটেলসে সি গ্রিনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের উপরে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।